আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আপনাদের একটা জায়গা দেখাতে নিয়ে যাব। জায়গাটা হলো চার কাঠা জায়গা। আমরা এখন আছি দেখেন রূপসী রূপসী বাস স্টেশন বা বাস টার্মিনাল। এখান থেকেই এখানে বাস স্টেশন বা বাস টার্মিনাল, এখান থেকে যাইতে আমাদের এই জায়গাটাতে পাঁচ মিনিট লাগবে। হাঁটিও যাওয়া যায় বা রিক্সায়ও যাওয়া যায় বা টমটম আছে, এখান থেকে যাওয়াটা অনেক সোজা, দশ টাকা লাগবে টমটমে যেতে। আর এখানে মেল ফ্যাক্টরির জন্য রূপসী, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এই জায়গাটা। এখানে রূপসীতেই অ্যাভেলেবেল ফ্যাক্টরি আছে, যেমন স্কোয়ারের ফ্যাক্টরি, স্কোয়ার কোম্পানির যে ফ্যাক্টরি, তারপরে গাজী টায়ার, তারপরে আপনার সিটি গ্রুপের অনেক বড় একটা জায়গা নিয়ে সিটি গ্রুপ বিশাল এক ফ্যাক্টরি, আর অন্য অন্য অনেক ফ্যাক্টরি আছে রূপসীতে। এই রূপসী এই জায়গাগুলো মানে ভাড়ার জন্য অ্যাভেলেবেল ভাড়া চলে। এখান থেকে যখন আমরা যাব আপনাদের দেখাবো জায়গাটা বিশ ফিট রাস্তার পাশেই, দোকানঘর করে বা বাড়ি করে এখনই ভাড়া দেওয়া যায় বা এখনই বাড়ি করে থাকা যায়। এই জায়গাটা জায়গাটা দেখেন বাউন্ডারি করা একদম রেডি একটা জায়গা। জায়গাটাতে এখনই মানে আপনারা বাড়ি করে থাকতে পারবেন বা টিন সিট করেও আপনারা এখন থাকতে পারবেন। বিশ ফিট রাস্তা দেখেন, বিশ ফিট রাস্তার ভিতরে আমরা যে কোনো জায়গা আপনারা জানেন যদি একটা রাস্তা বিশ ফিট থাকে ওই বিশ ফিটের দশ ফিট আপনাকে দিতে হয়। এই জায়গাতে কিন্তু এতটুকু দিতে হবে না, দুই তিন ফিট দিতে হবে। দুই তিন ফিট রাখি কিন্তু জায়গাটাতে অলরেডি বাউন্ডারি করা দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি। আর এখানে আশেপাশে অনেক বাড়িঘর আর আশেপাশে অনেক কাজ চলতেছে। আর এখানে সাথেই দোকানঘর অনেক ভাড়া চলে। আপনারা এখন দোকানঘর করে দিলেও পাঁচ ছয় হাজার, চার পাঁচ পাঁচ হাজার টাকা করে অনেক দোকান ভাড়া দিতে পারবেন। আর এটা কর্নার একটা প্লট আমরা দেখাচ্ছি, দেখেন কর্নার প্লট, এটাতে দুই দোনো পাশেই যে দোকান করে ভাড়া দেওয়া যায়। আর এখানে দোকান থেকেও সব কিছু মিলিয়ে এখানে টিন সিট করে দিলে এখানে একটা টিন সিট রুমের ভাড়া দুই আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা ভাড়া। তো এখানে যেহেতু এটা ভরাট করা, এখনই আপনি বাড়ি করে ভাড়া দিতে পারবেন। আর এটা আমরা একটা জায়গা যখন আমরা একজনের দেখাই, যখন অনেক দূর থেকে মানুষ আসে, তখন একটা জায়গা দেখি আমরা অবশ্যই তাদের যে আপনারা ওকে আপনারা আসছেন এই জায়গাটা, যে ওই জায়গাটা দেখতে আসছেন এই জায়গাটা দেখে আপনারা চলে যান, এরকম না। যেহেতু আমরা অনেকগুলো আরও কয়েকটা জায়গা দেখাই যেহেতু আপনাদের সুবিধার্থে, এটা না হলেও অন্যটা আপনারা চয়েস করে নিতে পারবেন। আর আমরা যে কোনো জায়গা আমরা আপনাদের সবসময় বলি যে একটা জায়গা যখন আপনি দেখেন তখন আমরা একটা রেট চাইলাম বা আশেপাশে যখন আপনারা জিজ্ঞাসা করবেন ওই রেটটার সাথে আপনারা কম্পেয়ার করলে দেখবেন যে জায়গাটার অ্যাকুরেটলি রেট ঠিক আছে, তাহলে অবশ্যই দেখবেন ওখানে নেওয়াটা সবচাইতে পারফেক্ট। আর এটার কাগজপত্র অবশ্যই ভালো, আপনারা তারপরে যাচাই বাছাই করে নেবেন। আমরা এটার এটা হলো চার কাঠা, এটার দাম হলো বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা। আর একটা জায়গা আপনারা সবাই জানেন যে মালিকের সবসময় চায় এক টাকা বিক্রি করতে, বেশি বিক্রি করতে, আর যে কিনবে সে অবশ্যই চায় এক টাকা কম কিন কম দিয়ে কিনতে, কিন্তু মার্কেটের প্রাইজের নিচে কেউ বিক্রি করবে না, আর মার্কেটের প্রাইজের উপরে চাইলেও অনেকে বিক্রি করতে পারবেন না। তারপর আপনারা যাচাই বাছাই করে নিলে একটা জায়গা একটা জায়গা যখন আপনারা যাচাই বাছাই করে নেবেন তখন বুঝবেন যে এই জায়গাটার প্রাইসই এটাই, তাহলে অবশ্যই দুই তিন হাজার টাকা বেশি দিয়ে এনে জায়গাটা নেওয়াটা সবচেয়ে বেটার। আমরা নাহলে আমরা খালি ঘুরতেই থাকি যে একটা জায়গা নিমু নিচ্ছি বলতে বলতে, জায়গাটা যদি আপনাদের চয়েস হয়, আর এটা চয়েস করার মতোই জায়গা, অনেক সুন্দর একটা জায়গা, ফিউচার অনেক ভালো। আর এখানে মেল ফ্যাক্টরি আছে, এখানে ভাড়া চলে অ্যাভেলেবেল। তারপর আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর এটা হলো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপসীতে জায়গাটা। আর এটার পাশে গ্যাস, বৈধ গ্যাস আছে, আর বিদ্যুৎ আছে, সব কিছু মিলিয়ে এখানে বসবাস করার জন্য খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা প্লেস। আর ভাড়া দেওয়ার জন্য যারা আমরা দেশের বাইরে থাকি তারা চাই আমরা একটা জায়গা নিয়ে ভাড়া দিয়ে বা ওখান থেকে কিছু টাকা ইনকাম হবে বা ধীরে সুস্থে এটা ডেভেলপ হবে, তারপর আমরা কিছু কাজ করব, তার জন্য এই জায়গাটা অবশ্যই ভালো। আর এই এলাকাটাই অবশ্যই যেহেতু মেল ফ্যাক্টরি আছে অ্যাভেলেবেল, এখানে ভাড়া অ্যাভেলেবেল চলে, ভাড়া দেওয়ার জন্য কোনো টেনশন হয় না। একটা টিন সিট বা যে কোনো কিছু এখানে অ্যাভেলেবেল ভাড়া চলে। আর এটা রাস্তার সাথেই তো, আর এটা দোকান করে আপনার ভাড়া দিতে পারবেন।